না কি করছো? কচু কাটতেছো? আমি তো তোমার বাড়ি যাচ্ছি, ঠিক এদিকে আসো তো। ও তোমার বাড়ি পাশে না এখানে? সামনে না? ও তুমি কচু কী করবো এগুলা?
রান্না করব।
ও রান্না করার জন্য? ও এখন এখন কাটা শুরু করলে বল।
হ্যাঁ।
এদিকে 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 একটু আসো। আচ্ছা আচ্ছা, ইয়া তোমার নাম কি না?
সুস্মিতা বর্মন।
সুস্মিতা বর্মন। ও তোমার বাবার নাম কি?
চন্দ্রকুমার বর্মন।
ও তোমার বাবা তো ইয়ে নাই না?
না।
ও আচ্ছা আচ্ছা, ও যে তুমি যে বললে তোমার বাবা তোমাদের ছেড়ে চলে গিয়েছে আর কি।
হ্যাঁ।
ও ওটা কত বছর হলো যাওয়ার?
9 বছর হয়েছে।
9 বছরে না? 9 বছর থেকে তোমার বাবা নেই। ও তাহলে বর্তমান তোমরা কার সঙ্গে থাকো?
মার সাথে থাকি।
তোমার মার সঙ্গে? তাহলে তোমার মা এখন কয়জন থাকো?
মা, আমি, আমার ভাই।
মা, তুমি আর তোমার ভাই।
হুম।
ও তুমি কোন ক্লাসে পড়ো না?
এইটে পড়ি।
ক্লাস 8-এ?
হ্যাঁ।
আর তুমি এখন কচু কাটছো, এখন কটা বাজে? তোমার খাওয়া দাওয়া করছো?
করি নেই এখন।
তিনটে পার হয়ে গেল তো, খাওয়া দাওয়া করো নাই?
সে চাল ছিল না, মা চাল আনলো তারপরে।
ও মানে ঘরে চাল ছিল না, তো আমার চাল নিয়ে আসলো।
হুম। হুম।
তাহলে কি রান্না কি করবা? কচু দিয়ে না? এই কচু শাক দিয়ে? ও মানে সবজিপাতিও বাড়িতে নেই না?
নাই।
তো ইয়া তোমার মানে তো পূজা তো আসলো আর কয়েকদিন বাকি, তা পূজার কি জামা কাপড় নিয়েছো?
পয়সাই নাই, মা দিতে পারবে না এবার।
ও মানে পূজার জামা কাপড় এখনো নেওনি?
না।
কেন, তোমার মা কি বলছে?
ঘরে ঠিক মতন খাবারই জুটে না, জামা কীভাবে নেব?
তোমার মা বলে যে ঘরে খাওয়ার জন্য জামা কীভাবে দেবো? তো তো বছরে তো একটা দিন পুজো, তোমার ভাইরও তুমি নেওনি এখনো?
না।
তোমার ভাইরও হয়নি, তোমারও হয়নি?
না। না।
আর পুজোর তো এক সপ্তাহ বাকি। যাই হোক, আমি আসতেছিলাম, তো পুজোর তো আর মোটামুটি এক সপ্তাহ বাকি। হ্যাঁ, আমি ওই জন্য আসতেছিলাম, তোমার বাড়ি আমি যাবো আর কি, তোমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আসছি।
হ্যাঁ।
তো যাই হোক, তোমার রাস্তায় দেখা হয়ে গেল। তোমার ভাই আছে বাড়িতে?
আছে।
ও তোমার মা আছে?
আছে।
তোমার মা শরীর কেমন আছে বর্তমান?
বর্তমানে একটু এখন ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা, যে তোমার যে মামার যে সমস্যাটা ছিল, তোমার মামা যে বলছিল যে যে ঘরটা তোমরা থাকো, সেই ঘরটা ছেড়ে দিতে হবে। হ্যাঁ, তোমার মামা কি এখন কিছু চাপ দিচ্ছে আরও ঘর ছাড়ার জন্য?
ওই যে মামা গাছগুলো কাটলো, এখন বলতেছে ঘর অন্য জায়গায় ইয়ে করবে।
আরে জোরে বলো।
মামা হচ্ছে গাছগুলো কাটলো, এখন হচ্ছে ঘরটা অন্য।
ও মানে তোমার বাড়ির যে গাছগুলো তোমার মামা সব কেটে নিয়েছে?
হ্যাঁ।
ও একদম পুরো ফাঁকা করে দিয়েছে?
হ্যাঁ।
ও তাহলে এখন কি বলতেছে ঘর আলাদা করতে?
হ্যাঁ।
তাহলে ঘর আলাদা করলে তো টাকা পয়সার দরকার আছে। তোমার মামা কি কিছু দিবে বলছিল?
জানি না মামা এখন দিবে না না দিবে।
তোমার মামা ঘর আলাদা করতে বলছে আর কি, না?
হ্যাঁ, মামা এখানে বলে কি সবজির বাগান লাগাবে।
সবজির বাগান লাগাবে, তোমাদেরকে উঠিয়ে দিয়ে সবজির বাগান লাগাবে না? আচ্ছা যাই হোক, আমি তাহলে তুমি এক কাজ করো, কচু কাটা বাদ দাও, হ্যাঁ? তুমি বাড়ি চলো তাহলে, তোমার বাড়ি যাই একটু দেখা করে। বন্ধুরা দেখুন মানুষের কি পরিস্থিতি, আজকে পুজোর সময় মানে এত খাবারের পরিস্থিতি, এত মানে কষ্ট। এসে দেখলাম এই কচু বাগান থেকে কচু কাটছে, এই কচু নিয়ে যেয়ে তারপর রান্না করে খাওয়া দাওয়া করবে। তাহলে ভাবুন মানুষ কত কষ্টে থাকেন, এই ফ্যামিলিটা কত কষ্টে আছেন। এটা এই জায়গাটা মানে চান্দামারি অঞ্চলের মধ্যে পড়ে, বালাগ্রাম মানে গ্রামে আর কি। তো এর আগে আমি আসছিলাম, এর আগে আমি ওনাদের যথেষ্ট Help করে গিয়েছি। তো আজকে পুজোর জন্য আমি আসলাম, এসে দেখি খুব খারাপ লাগলো যে আজকের দিনে এই কচু শাক খেয়ে মনে করো বেঁচে আছে এক প্রকার বলা চলে। ওর মা কোথা থেকে এক কেজি চাল নিয়ে আসলো, দেখি যাই দেখি তার বাড়িতে গিয়ে খবরটা নেই। তোমার মা আছে বাড়িতে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, তোমার ভাই আছে? দেখি তোমার ভাইকে ডাকাও তো।
ভাই।
বাবু নাম কি তোমার?
অনিমেষ বর্মন।
অনিমেষ বর্মন। ও, খাওয়া দাওয়া করছো? আচ্ছা, তোমার পুজোর জামা নিয়েছো?
না।
পুজোর জামা নেওনি এখনো? আর পুজো কয়দিন বাকি আছে? 7-8 দিন বাকি আছে। জামা এখনো নেওনি? পুজোর জামা নিবে না? নিবা? তোমার মা দিবে পুজোর জামা?
না, দিতে পারবে না, মার পয়সা নাই।
তোমার মার পয়সা নেই, দিতে পারবে না। তাহলে তুমি পুজোর জামা কই পাবা?
জানি না।
তুমি জানো না? তা যাই হোক, আমি আসলাম আজকে, হ্যাঁ তোমার আমি পুজোর জামাটা নিয়ে দেবো। হ্যাঁ, তোমাকে একটু বাজারে যেতে হবে, হ্যাঁ বাজার গিয়ে দুজন কাকে নিয়ে দেবো আর কি, এই জন্য আসলাম। তো তোমার মাকে ডাকো তো।
ও মা, আয়।
দিদি বাড়িতে আছেন? কেমন আছেন?
আছি কোনো রকম। দেখো না ঘরের অবস্থা খুব খারাপ, বাচ্চাকে জামা কাপড় কিনে দিবার পাই না।
এখন পুজোয় এদেরকে কিছু কিনে দিতে পারেননি এখনো?
না, বাচ্চাগুলো কান্নাকাটি করতেছে, কি করবো এখন, সংসার চলে না, কিভাবে জামা কাপড় কিনে দিই?
মানে এখনো কিনে দিতে পারেননি?
না,
পুজো কি কিনে দিবেন?
আমার পয়সা নাই, তা কি করে কিনে দিই?
পয়সা টয়সা নেই?
হুম।
আচ্ছা, আপনার খাবার কীভাবে চলছে?
খাবার আছে, কষ্ট করিয়ে চলছে,
কষ্ট করে চলছে না?
কোনো রকম করে কষ্ট করে ইয়ে করি, তাও কতবার যে ফিট হই, শরীরের অবস্থা খারাপ।
আপনার যে ভাই, ভাই না দাদা?
দাদা হয়।
আপনার দাদা, আপনার দাদা আবার কি বলছিল ঘরটা মানে এখান থেকে বেরিয়ে যাওয়ার কথা কিছু বলছিল?
হ্যাঁ হ্যাঁ, কয় এই জায়গায় থাকা হবে না, তুই এখন কই যাবি যা, এখন সরকার থেকে ঘরের ইয়ে কর।
হ্যাঁ, কি বলছিল?
এখন সরকার তো বলতেছি ঘরের কথা, তা এখন ঘর আলা কোন দিন আসবে সেটা তো ওরা জানি না।
ভাঙা ঘরে আছি, জল পড়ে, খেতা বিছনা ভিজি যায়।
ও, মানে আপনার দাদা বলছিল যে আমি এখান থেকে বেরিয়ে বেরিয়ে যেতে হবে, তাই না?
হুম।
তো যাই হোক, আজকে এখন যে আপনার যে এসে দেখলাম গাছগুলো সব কেটে নিয়েছে, আপনার যে গাছগুলো ছিল এগুলো কি আপনার দাদার?
হ্যাঁ, আমার দাদা ছিল, সব সব কাটে নিছে।
ও, সব কেটে নিয়েছে না?
এখন ওর জায়গা নাইতে থাকতে দিচ্ছে না।
মানে এখন থাকতে দিচ্ছে না এখানে। তাহলে এখন কোথায় যাবেন, কোথায়?
এখন যাওয়ার জায়গায় নেই, এখন কোথায় যাবো? রাস্তায় যেতে হবে।
হ্যাঁ,
এখন রাস্তা থাকতে হবে, আর কি করবো, ভাই যদি থাকতে না দেয়।
মানে দাদা থাকতে না দিলে এখন রাস্তায় থাকতে হবে না?
হ্যাঁ, আর বাচ্চাগুলোকেও ওরকম করে, কি করবো, বাচ্চাগুলোকেও খোঁটা দেয়, আমি চালাতে পারবো না, বিয়ে শাদি দিতে পারবো না।
তোমার মামা তোমাকে কি বলে?
বলে যে হচ্ছে কোথায় যাবি যা,
তোমার মামা বলে কোথায় যাবি যা। তাহলে তোমার মামা তো শিলিগুড়িতে থাকে, এখানে তোরা আছো, এখানে তো অসুবিধা নেই, তোরা মানে এখন যাবি কোথায়?
মা যেখানে নিয়ে যাবে সেখানে যাবো।
মানে তোমার মা যেখানে নিয়ে যাবে সেখানে যাবি তো? তো যাই হোক, কষ্ট করে হলেও তোমাকে থাকতে হবে। তুমি পড়াশোনা করতেছো তো? স্কুলে যাও?
যাই, এত রোদের মধ্যে বেশি যাই না, ইয়ে নেই, সাইকেল নেই।
মানে সাইকেল টাইকেল নেই, খুব অসুবিধা হয় তো? আচ্ছা, তুমি যাও না স্কুলে বেশি, কম যাও। স্কুল তো আপাতত বন্ধ আছে না?
না, বন্ধ দিবে।
বন্ধ দিবে, এখনো দেয়নি না? তুমি স্কুলে যাও বাবু?
হ্যাঁ।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো না? তুই পড়ো। আচ্ছা দিদি, আপনার এনার বাবা কত বছর হলো আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই?
9 বছর।
9 বছর না? 9 বছর থেকে আপনার সঙ্গে কোনো যোগাযোগ নেই?
না, কোনো যোগাযোগ নেই। অনেক খোঁজার চেষ্টা করছি, পাইনি, কি করবো এখন?
ও, আপনি খুঁজছিলেন, এনার বাবাকে খুঁজছিলেন,
হ্যাঁ, অনেক থানায় দৌড়োদৌড়ি করছি, কিন্তু কিছু হচ্ছে না, কাজ হচ্ছে না। কোথায়
মানে কোনোদিন কোনোদিন ফোন পর্যন্ত করেনি?
না, আমার ছেলের মুখটি আজ অবধি দেখেনি। অনেক কষ্ট করিয়া ভাতের মার অবধি খোয়াইছি আমার ছেলেটাকে, খোয়া ইয়ে করলাম। আমার বাচ্চাগুলোকে একটু দুধ খোয়াতে লাগে, দুধ খেতে চায়, মাছ মাংস খেতে চায়, কিন্তু পয়সা নাই, কি করে খোয়াবো, কান্নাকাটি করে।
তো যাই হোক, আমি আসলাম আজকে, হ্যাঁ আমি আসলাম যে পুজো আসছে, হ্যাঁ মানে এদের কিছু নতুন জামা কাপড় দেওয়ার জন্য। তাহলে আমি এনাদেরকে তাহলে এদেরকে তাহলে একটু বাজারে নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু জামা কাপড় কিনে দেই, ঠিক আছে?
নিয়ে যাও। ঠিক আছে। হ্যাঁ,
আমার সঙ্গে যাবি তো তোরা? যাবি? ভয় লাগবে না তো? হ্যাঁ, ভয় লাগবে না? না খুব চেনা জানা হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো, তাহলে একটা বাজারে যাই। দিদি আপনি থাকেন? হ্যাঁ, তো বাজার থেকে নিয়ে দিয়ে আসি।
হ্যাঁ,
জামা দেন তো এনাদের।
হ্যাঁ দিতেছি, বসেন।
তুমি কীরকম জামা নেবে?
শার্ট আর প্যান্ট।
শার্ট প্যান্ট নেবে? তুমি কি নেবে?
দাও একটা জামা খোলো।
মানে তোমার কোনো দাবি নেই?
জুতা পরেছিল।
আচ্ছা ঠিক আছে, দেন দেখি। ঠিক আছে তো শার্টটা? ঠিক আছে।
তাহলে শার্টটা হলো, ঘরটা দিয়ে দাও।
হয়ে গেছে, শার্ট প্যান্ট হয়ে গেছে।
হ্যাঁ
শো করবে লম্বায় ভালো।
হবে।
লং এ এই কালারটাই লাগবে রে।
হুম, না তুমি এটা নাও।
না নাও নাও, হাতে হাতে নাও।
জামা দুটা পছন্দ হয়েছে তো তোমার? হ্যাঁ, ও তোমার পছন্দ হয়েছে তো? তো যেগুলো দিলাম, হ্যাঁ, ওগুলো পরে এসে তো একটু জামা দুটো কীরকম হয়েছে দেখি
ঠিক আছে।
দেখি। জামা বাহ সুন্দর হয়েছে তো। তোমার জামাটা ঠিক আছে না?
হুম।
ও, তো তোমার জামার উপরে পড়ছো না? ও আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো হয়েছে। তাহলে তোমরা এখন পুজোর তো জামা হয়ে গেল, পুজোতে অবশ্যই ঘুরবে, হ্যাঁ ঠিক আছে, পুজো ঘুরবে। তো আমি পুজো দেখার জন্য অল্প কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ, এই টাকা দিয়ে তোমরা দুজন পুজো ঘুরবে। যে দিদি তাহলে জামা তো দুজনকার হলো, হ্যাঁ, তাহলে ওদেরকে পুজো ঘুরিয়ে নিয়ে বেড়াবেন, আশপাশে মানে আপনাদের এলাকায় যে পুজোগুলো হয় নিয়ে যাবেন। তাহলে এই যে সমস্যাটা ছিল জামার, এটা তো হয়ে গেলো না? তাহলে তোমরা খুশি তো?
বাচ্চাগুলো তো হলো।
হ্যাঁ।
হ্যাঁ বাবু তুমি খুশি তো? তোমার পূজার জামা যে হলো, খুশি না? আচ্ছা আচ্ছা, তা যাই হোক তোমাকে তাহলে আমি এই টাকাটা দিচ্ছি, হ্যাঁ, এই টাকা নাও তুমি, পুজোয় তোমাকে কাজে লাগবে। হ্যাঁ তাহলে ভালো থাকো,
আর আমাকে একটি সাইকেলের ব্যবস্থা করে।
চেষ্টা করবো, হ্যাঁ তোমার যদি সাইকেলটা আমি দিতে পারি। এখন কোন ক্লাস তুমি?
এইটে বলে
এইটা পড়ো তো? আচ্ছা ঠিক আছে। তোমার স্কুলে মানে কখন সাইকেল দেয়? নাইনে,
ট্রেনে সাইকেল দেওয়া হয়।
ক্লাস 10-এ দেয় না? আচ্ছা ঠিক আছে, আমি যদি পারি পুজোর পরে আমি সাইকেলের ব্যবস্থা করবো, কিন্তু পড়াশোনা অবশ্যই করতে হবে। হ্যাঁ বাবু পড়াশোনা করবে, হ্যাঁ। তাহলে জামা হয়ে গেল, হ্যাঁ, পুজো টাকার জন্য তোমার দিদিকে টাকা দিলাম, হ্যাঁ তাহলে তোমরা ভালো থাকো, আসলাম তাহলে, হ্যাঁ।